হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কিছুদিন আগে এই পার্কটার ভিডিও আপনাদের সাথে অনেক শেয়ার করেছি। তো দেখেন চারপাশে তখন সবুজ আর সবুজ ছিল, ঘাসগুলো কিন্তু সবুজ ছিল একদম কচি ঘাসের মতো। এখন এগুলো দেখেন রৌদ্রের তাপে একদম ঝলসে গেছে। এখন তো সামার চলতেছে, যার কারণে এখনো রোদের তাপটা বেশি আর ঘাসগুলো এরকম হলুদ হয়ে গেছে। তো সামার আবার চলে গেলে তখন আবার নতুন করে ঘাস গজাবে, সবুজ ঘাস হবে। তো আমি তো প্রতিদিন সকাল বিকাল একটু হাঁটাহাঁটি করি, তো হাঁটতে এসে একটু ভিডিও করলাম। তো আমার কাজই ভিডিও করা। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি সবারই এটা কাজ, কোথাও গেলে সুযোগ খোঁজা যে কোথায় একটু ভিডিও করা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের আকাশটা দেখেন কি সুন্দর, একদম ব্লু।